আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। আপনি কি কখনো ভেবেছেন, আপনি জন্মের আগেও কি কোথাও ছিলেন? আপনার আত্মা কি এই শরীরের সাথেই সৃষ্টি হয়েছে? আর মৃত্যুর পর এই আত্মা ঠিক কোথায় চলে যায়? আজকের এই ভিডিওতে আমরা জানব, রুহের জগতে আমরা কেমন ছিলাম, আল্লাহ আমাদের আত্মার সাথে কি চুক্তি করেছিলেন, মৃত্যুর মুহূর্তে আত্মার সাথে কি ঘটে, কবরের পর আত্মার অবস্থান কোথায়। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার জীবন, মৃত্যু এবং আখিরাত নিয়ে দৃষ্টিভঙ্গি বদলে যাবে। রুহ কি? রুহ কি এ প্রশ্নের উত্তর আল্লাহ নিজেই কোরআনে দিয়েছেন। তারা তোমাকে রুহ সম্পর্কে প্রশ্ন করে, বলো, রুহ আমার রবের আদেশের অন্তর্ভুক্ত। সূরা আল ইসরা ৮৫। রুহ হল অদৃশ্য, আল্লাহর আদেশে সৃষ্ট, দেহের প্রাণ শক্তি আর মানুষের আসল পরিচয়। এই দেহ একদিন মাটিতে মিশে যাবে, কিন্তু রুহ চিরস্থায়ী।
রুহের জগতে আমরা কেমন ছিলাম? দুনিয়ায় আসার আগেই আমরা সবাই রুহের জগতে ছিলাম। আল্লাহ বলেন, যখন তোমার রব আদম সন্তানদের পিঠ থেকে তাদের বংশধরদের বের করলেন এবং তাদেরকে নিজেদের সম্পর্কে সাক্ষী করালেন, আমি কি তোমাদের রব নই? তারা বলল, হ্যাঁ, অবশ্যই। সূরা আল আরাফ ১৭২। এই ঘটনাকে বলা হয় আলাস্ত দিবস। আমরা সবাই সেখানে আল্লাহকে রব হিসেবে স্বীকার করেছি। তখন আমরা ছিলাম আত্মার রূপে, শরীর ছাড়া। তাই প্রত্যেক মানুষের অন্তরে জন্মগতভাবে আল্লাহকে চেনার ফিতরা আছে। মায়ের গর্ভে রুহ প্রবেশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের সৃষ্টি ৪০ দিন নুতফা, ৪০ দিন আলাকা, ৪০ দিন মুদগা অবস্থায় থাকে। তারপর ফেরেশতা এসে তার মধ্যে রুহ ফুঁকে দেয়। সহিহ বুখারী ও মুসলিম। ১২০ দিনের মাথায় রুহ প্রবেশ করে, জীবন শুরু হয়, তাকদির লেখা হয়। এই রুহই কাঁদে, হাসে, ভালোবাসে, পাপ করে, তওবা করে।
মৃত্যুর সময় আত্মার অবস্থা। মৃত্যু মানে শেষ নয়, মৃত্যু মানে রুহ ও দেহের বিচ্ছেদ। মুমিনের রুহ। ফেরেশতারা সুগন্ধি নিয়ে আসে, জান্নাতের সুসংবাদ দেয়, সহজে বের হয়ে আসে, যেমন কলস থেকে পানি বের হয়। জাহান্নামের রুহ, ভয়ঙ্কর ফেরেশতা, কঠিন টান, যন্ত্রণাদায়ক বিচ্ছেদ, যেমন কাঁটা ভেজা পশম থেকে টানা হয়। হে প্রশান্ত আত্মা, তুমি তোমার রবের দিকে ফিরে এসো, তিনি তোমার প্রতি সন্তুষ্ট। মৃত্যুর পর আত্মা কোথায় যায়? মৃত্যুর পর শুরু হয় বরজখ, দুনিয়া ও আখিরাতের মাঝের জগৎ। নেককারদের আত্মা ইল্লিয়িনে থাকে, জান্নাতের বাতাস পায়, কবর জান্নাতের বাগান হয়। পাপীদের আত্মা সিজ্জিনে থাকে, কবর জাহান্নামের গর্ত হয়, আজাব শুরু হয়। কবর জান্নাতের বাগান অথবা জাহান্নামের গর্ত। তিরমিজি।
কিয়ামত পর্যন্ত আত্মার অপেক্ষা করবে। আত্মা অপেক্ষা করবে কিয়ামতের দিন পুনরুত্থানের জন্য, দেহের সাথে পুনরায় মিলনের জন্য। এরপর শিঙ্গায় ফুঁক দেয়া হবে, তারা কবর থেকে উঠে আসবে। সেদিন আত্মা ও দেহ এক হবে, হিসাব শুরু হবে, জান্নাত বা জাহান্নাম নির্ধারিত হবে। আপনি এই দেহ নন, আপনি এই আত্মা। এই দেহ একদিন কবরে থাকবে, কিন্তু আপনার আত্মা আজ থেকেই আপনার ভবিষ্যৎ তৈরি করছে। তাই প্রশ্ন একটাই, আমার আত্মা কি প্রস্তুত? নামাজ, তওবা, কুরআন, তাকওয়া, এইগুলোই আত্মার খাবার। আসুন আমরা এমনভাবে জীবনযাপন করি যাতে মৃত্যুর সময় আমাদের আত্মা ভয়ে নয়, খুশিতে বের হয়ে আসে। যদি ভিডিওটি আপনার হৃদয় স্পর্শ করে, একটি লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সাথে এবং এমন আরও সত্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে নেক আত্মা নিয়ে কবরে প্রবেশ করার তৌফিক দিন। আমিন।